নমস্কার। আজকের গল্প মা কালীর আবির্ভাব, শুম্ভ নিশুম্ভ বধের কাহিনী।
অনেককাল আগে দেবতা আর অসুরদের মধ্যে শুরু হয়েছিল এক ভয়ঙ্কর যুদ্ধ। দিন দিন অসুররা শক্তিশালী হতে লাগল, আর তাদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ ছিল শুম্ভ আর নিশুম্ভ। তাদের শক্তিতে দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হলেন। অসহায় হয়ে তারা মহাশক্তি মহামায়ার শরণাপন্ন হলেন।
মহাশক্তির ভ্রুকুটি থেকে জন্ম নিলেন দেবী কালী। শ্যাম বর্ণ দেহ, উন্মুক্ত জিহ্বা, গলায় অসুরমুণ্ডের মালা, হাতে তলোয়ার আর অসংখ্য অস্ত্র। তার ভয়ঙ্কর রূপে কেঁপে উঠল তিন লোক।
কালীমা ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধক্ষেত্রে। এক এক করে ধ্বংস করতে লাগলেন অসুর সেনা। রক্তপান করলেন আর মহাভয়ঙ্কর রূপে চারদিক কাঁপিয়ে তুললেন।
যুদ্ধ শেষে দেবতারা প্রণাম করে বললেন,
মা, তুমি না থাকলে আমরা বাঁচতে পারতাম না। তোমার শক্তিতেই দুষ্টের বিনাশ আর সজ্জনের রক্ষা হল।
কালীমা তখন মৃদু হেসে বললেন,
যখনই অন্যায়, পাপ আর অহংকার পৃথিবীতে বাড়বে, আমি বারবার আসব আর আমার ভক্তদের রক্ষা করব।
এভাবেই মা কালী পূজিতা হন অন্যায় বিনাশিনী, ভক্তদের রক্ষাকর্ত্রী আর আদিশক্তি হিসাবে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এমন ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসার আশীর্বাদ আমাদের চলার পথ তৈরিতে সাহায্য করে।